এখনও সেই ধুলোবালির মাঝেই ফুঁসে ওঠে কান্নার শব্দ। গাজার আকাশে সূর্য ওঠে না, ওটা যেন বারুদের ধোঁয়ায় ঢাকা এক মৃত পৃথিবী। আজ ৭ই জুন ২০২৫। দুনিয়া এগিয়ে গেছে, কিন্তু ফিলিস্তিন আজও থমকে আছে মৃত্যু আর অমানবিকতার এক ছায়াতলে। ইসরায়েলি যুদ্ধবিমানের শব্দে আজও কেঁপে ওঠে গাজার আকাশ। মার্চে শুরু হওয়া অপারেশন মাইট অ্যান্ড সোয়ার্ড এখনও থামেনি। মাত্র এক মাসেই নিহত হয়েছে ৫৯১ জন ফিলিস্তিনি, যাদের মধ্যে ২৬৩ জন ছিল শিশু ও নারী। ঘরে ঘরে এখন শুধু শোক, চোখে শুধু ভয় আর হৃদয়ে শুধু একটিই প্রশ্ন, আর কত? মানবাধিকার সংস্থাগুলো বলছে, গাজায় এ পর্যন্ত ৫৪ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। আহতের সংখ্যা ছাড়িয়ে গেছে ১,১৮,০০০। তাদের অধিকাংশই নিরস্ত্র সাধারণ মানুষ। কেউ কৃষক, কেউ ছাত্র, কেউ মা, কেউ শিশু। বেঁচে থাকা আজ যেন অভিশাপ। খাদ্য নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, ওষুধও নেই। রাস্তায় রক্ত, ছায়ার মতো হেঁটে চলে ক্লান্ত মানুষ, যাদের গন্তব্য শুধু একটা, কোনোমতে বেঁচে থাকা। এই যুদ্ধ শুধু গোলাবারুদের নয়, এই যুদ্ধ মানবতার বিরুদ্ধে। তবুও আলো খুঁজে ফেরে কিছু কণ্ঠ, কিছু চেষ্টা। একদিকে চলছে কায়রো বৈঠক, যেখানে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে প্রবেশ নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে টানাপোড়েন। অন্যদিকে নিউ ইয়র্কে ১৭-২০ জুন শান্তি সম্মেলনের ঘোষণা দিয়েছে ফ্রান্স ও সৌদি আরব। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিতে উদ্যোগী হয়েছে ইউরোপের অনেক দেশ। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু ইতিহাস জানে, নীতির চেয়ে রাজনীতি অনেক কঠিন। এদিকে গাজার এক কোণে ছয়জন কিশোর প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডের জন্য। বারুদের গন্ধের মধ্যেও বইয়ের পাতায় মুখ গুজে থাকে তারা। তাদের স্বপ্ন, তারা একদিন প্রমাণ করবে, ফিলিস্তিন মানে শুধু যুদ্ধ নয়, ফিলিস্তিন মানে প্রতিভা, আশা, জেদ আর জীবনের জন্য লড়াই। তারা হয়তো অলিম্পিয়াডে যেতে পারবে না, কিন্তু তাদের চেষ্টা বলছে, এই ভূমি এখনও স্বপ্ন দেখে। এই পৃথিবী একদিন ঠিক করবে কে ইতিহাসের পক্ষে আর কে বিবেকের বিপক্ষে। ফিলিস্তিন এখন আর শুধু একটি ভূখণ্ড নয়, এ এক পরীক্ষা মানবতার, সহানুভূতির এবং ন্যায়বোধের। আমরা কি পাশ করব এই পরীক্ষায়, নাকি আমরা চুপচাপ দেখে যাব ধ্বংসের এই খেলাক? এই ভিডিও যদি আপনাকে নাড়িয়ে দেয়, একবার শেয়ার করুন তাদের হয়ে, যাদের কণ্ঠ আজ রুদ্ধ। সাবস্ক্রাইব করুন এমন কণ্ঠের পাশে দাঁড়াতে, যারা আজও স্বপ্ন দেখে আগুনের মধ্যেও। মানবতা শুরু হয় অন্যের যন্ত্রণাকে নিজের মতো করে অনুভব করার মধ্য দিয়ে।